ভালো করে, শুভ নববর্ষ,
সমবর্ষ নববর্ষ
নববর্ষ। হ্যাঁ, আবার ভালো ভালো করে বলো, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
তো নতুন বছরের এটা আমার প্রথম ভিডিও, তাই তোমাদের সকলকে শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা। তো আজকের ভিডিওটা আমার ডেলি ব্লগস, তো আজকে সারাদিন কী করি সেটাই দেখাবো। তো দেখো প্রথমেই দেখাই বিছানাটার কি অবস্থা হয়ে রয়েছে। তো প্রথমে এটাকেই গুছিয়ে নিই, তারপর শুরু করি আমার এই ব্লগটা। তো দেখো এটা তো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, বিছানা টিছানা ঘরটার গোছানো। তো এরপর যে যে কাজগুলো আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই বলে রাখি, একটা মোবাইল কভার সেটা আমার এক সাবস্ক্রাইবার দিয়ে গেছে, দেখো খুব যত্ন করে দিয়ে গেছে যে এটাকে কিছু একটা ডিজাইন করার জন্য। তো সেটা তো আজকে মানে এটা তো তোমরা অলরেডি কালকের মিনি ব্লগেতে দেখেই নিয়েছো এটা কি ডিজাইন করেছি।
করব।
তো এই ভিডিওটা কাল মানে আজকে পোস্ট করছি, যাই হোক। তো চলো, আর আজকে বানাবো একটু বিহারি স্টাইল ওই হান্ডি চিকেন টাইপের একটা রেসিপি। তো হান্ডি চিকেন প্রপার বানাবো না, কারণ আমার কাছে ওই হাঁড়িটা নেই। তো যেটা বানাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো প্রথমে চিকেনগুলোকে একটু ভালো করে ধুয়ে নিয়েছি। তো তারপর এর মধ্যে পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে এরকম জুলিয়ান করে অবশ্যই কাটতে হবে। আর তার সঙ্গে দেখো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর আদা রসুনের পেস্ট দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিতে হবে হলুদ গুঁড়ো। আর তার সঙ্গে তোমরা আর যা যা মশলা চাইবে, যেমন হলুদ গুঁড়ো তো দিচ্ছি, তার সঙ্গে দেবো লঙ্কা গুঁড়ো, অল্প একটু নুনও দিয়ে দেবো, এই পর্যাতেই দিয়ে দেবো অল্প একটু নুন। আর তার পরবর্তীকালে আবার একটু নুন দেবো যখন মনে হবে যে একটু কম বা বেশি রয়েছে রান্নাটা করার সময়, তখন দেবো একটু নুন। তো দেখো এবার দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর এরপর দিয়ে দেবো অল্প একটু নুন। তো এই নুনটা দেওয়ার পর একটুখানি সর্ষের তেলও দিতে হবে। সর্ষের তেলটা এই পর্যায়ে খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ এরপরে আমরা সর্ষের তেলের মধ্যে আবার রান্নাটা করবো, তাই এর মধ্যে অল্প একটুই সর্ষের তেল দিয়ে দিলাম। তো এই অল্প একটু সর্ষের তেলটা দেওয়ার পর এটাকে কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে, কারণ এই মাখানোটার পর ম্যারিনেট করে রাখতে হবে। আর এই মাখানোটাই কিন্তু খুব মেন, তাই এটাকে খুব ভালো করে করে রাখতে হবে। আর এটা মাখিয়ে নেওয়ার পর বেশ কিছুক্ষণের জন্য কিন্তু ম্যারিনেট করে রেখে দিতে হবে, যাতে মশলাগুলো প্রপারলি মাংসের ভেতরে ভালোভাবে ঢুকে যায়। তো আমার এখানে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার তোমাদেরকে একটা ইউনিক জিনিস দেখাবো। দেখো এটা একটা ইউনিক উনান, এই উনানেই কিন্তু আমরা রান্না করি। আর এই উনানটা আমার বাবাই বানিয়েছে, নিজে বানিয়েছে, বাবা পুরো নিজে হাতেই উনানটা বানিয়েছে। তো এটা ওদের কাছে ভেরি স্পেশাল একটা উনান। যাই হোক, তো আমরা এই উনুনেই আজকে রান্না করছি। তো প্রথমেই দেখো খুব বেশি তেল দেবো না, এতটুকু তেলেতেই রান্নাটা হবে। আর প্রথমে আমরা করবো কি, আলুগুলোকে ভেজে নেবো। দেখো বিহারি স্টাইল চিকেনে কিন্তু আলু দেয় না, কিন্তু আমরা তো বাঙালি, আমরা তো আলু ছাড়া চলতেই পারি না। তো সেই জন্যই প্রথমে আলুগুলোকে দিচ্ছি, আর আলুগুলোকে একটু ভাজা করে তুলে রাখবো, যাতে পরবর্তীকালে মাংসের সঙ্গে করে নিতে খুব সুবিধা হয়ে যায়। তো দেখো এখানে ম্যারিনেট করা চিকেনটা রাখা রয়েছে। আর এর মধ্যে আমি একটু না অল্প টমেটোমও অ্যাড করে দিলাম, কারণ টমেটোটা আমি অ্যাড করতে ভুলে গিয়েছিলাম প্রথমে, তো এখনই অ্যাড করে দিলাম। তো আলুগুলো যেগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে তুলে নেব। আর আলুগুলোকে তুলে নেওয়ার পর কড়াতে একটুখানি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, কারণ এই শুকনো লঙ্কা কিন্তু বিহারি স্টাইল চিকেনে একদম মাস্ট, এটা দিতেই হয়। তো সেটা প্রথমে দিয়ে দিলাম, আমি বেশি দিইনি, একটাই দিয়েছি। তো এটা দেওয়ার পর একটু ভালো করে ভাজা হয়ে গেলে এবার যে ম্যারিনেটেড করা চিকেনটা ছিল সেটা পুরোটা এর মধ্যে ঢেলে দেবো।
তো ঢেলে দিয়ে আর কিছু করতে হবে না, ঢেলে দেওয়ার পর কষিয়ে নিলেই হবে, বেশি নাড়াঘাটার কোনো প্রয়োজন নেই।
হালকা করে একটু কিন্তু দু তিন মিনিট।
তো এটা কিন্তু একদমই হিটের মধ্যেই হবে। আর এটাতে কিন্তু সবথেকে বেস্ট পার্ট, আমি একটুও জল ব্যবহার করব না। ঠিক যেরকম বিহারি স্টাইল চিকেনে হয় সেরকম আমি একটু জল ইউজ করব না, কারণ ওখানে জল ইউজ করা হয় না, পুরোটা মাটির হাঁড়ির মধ্যেই হয়। তো দেখো আমি প্রথমে অল্প একটুখানি এর মধ্যে ঘেঁটে নিচ্ছি, যেহেতু যাতে ওই তেলটা পুরোটা জায়গায় স্প্রেড করে যায়। তো ব্যাস এরপরেই কিন্তু আর কিছু আমার কাজ নেই। এরপর করব কি, একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আর এটা একটু স্লো আঁচেতে হবে, মানে খুব বেশি হাই হিট দেবো না, একটু অল্প আঁচের মধ্যে হবে। তো মাঝখানে একবার আমি খুলে দেখলাম যে জিনিসটা কীরকম হয়েছে। তো দেখো আমাকে কিন্তু কোনো জল দিতে হয়নি, এটা নিজে থেকেই কিন্তু এতটা জল বেরিয়েছে। তো এর মাঝখানে দেবো এর বেস্ট পার্ট যে জিনিসটা, সেটা আমি এর মধ্যে অ্যাড করবো। তো একটুখানি নাড়িয়ে দেখে নিচ্ছিলাম যে জিনিসটা ঠিকঠাক আছে কি। তো জিনিসটা খুব সুন্দরভাবেই হচ্ছে। আর এর মাঝখানে আমি অ্যাড করবো হচ্ছে গোটা রসুন, যেটা আমার খেতেও দুর্দান্ত লাগে, আর এই মাংসর কিন্তু এটাই একদম মেন জিনিস। আর এরপর আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আর এবার কিন্তু আমি আবারও এটা ঢাকা দিয়ে দেবো। আর ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য এটা হতে দেবো। আর রান্না করতে করতে মাঝখানে একটু খিদে পেয়ে গিয়েছিল, তো বাবা একটা সোনপাপড়ির প্যাকেট এনেছিল হলদিরামে, তো সেটাই বোনের কাছে গিয়ে বললাম তো এটাকে কাট, তো ওটা এটাকে কাটলো। আর এটা থেকেই মানে এটা আমার এতই ভালো লাগে যে আমাকে যদি পুরো বক্সটা দেওয়া হয় তো আমি পুরো বক্সটাই শেষ করে ফেলবো, কিন্তু সেটা তো সম্ভব নয়, সবাই মিলে দিয়েই সবাইকে দিয়ে খেতে হবে। তার জন্য আমি একটাই নিলাম। আর এটা খেতে আমার জাস্ট দুর্দান্ত লাগে। তো চলো এরপর আমি দেখি যে মাংসটা আমার কত দূর হলো। তো এবার দেখো গিয়ে দেখলাম মাংসটাও কিন্তু পুরো রেডি হয়ে গেছে, আমাকে কিন্তু আর কিছুই করতে হয়নি, মাংসটা একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর দেখো মাংসের কালারটা দেখেছো, এটা কিন্তু কোনো রকম কাশ্মীরি লঙ্কা বা কিছুই দেওয়া হয়নি, শুধুমাত্র এক নর্মাল যে লঙ্কার গুঁড়ো হয় সেই লঙ্কার গুঁড়ো আর হচ্ছে টমেটো, এর মধ্যেই কিন্তু এই জিনিসের রংটা এত সুন্দর এসেছে। আর ওই যে গোটা রসুনটা বলেছিলাম সেটাও দেখতে পাচ্ছ আশা করি।
মাঝখানে।
আমি একটা চিকেন নিয়ে চলে এসেছিলাম, তো এটা তো ছোটোবেলাকার একদম অভ্যাস যে একটা চিকেন আমি টেস্ট করে দেখবই, তো সেটারও তো এখনও পর্যন্ত অন্যথা হয়নি। তো চিকেনটা সত্যি দারুণ হয়েছিল। আর তার সঙ্গে বানানো ছিল একটু পোলাও, তো দেখো তার মধ্যে তার জন্য পোলাওটার জন্য প্রিপারেশান শুরু করে দিয়েছি। তো আদা বাটা, একটু ঘি, হলুদ গুঁড়ো এগুলো দিয়েই ভালো করে ম্যারিনেট করে নিচ্ছিলাম। আর তারপর এটা তো খুবই easy, one is to two এই রেশিওতে করতে হবে, মানে এই অনুপাতেই করতে হবে। আর দেখো কড়ার মধ্যে আমি চালটা দিয়ে দিয়েছিলাম হালকা করে ভেজে কাজু বাদাম আর কিশমিশ দিয়ে, আর তার সঙ্গে দিয়ে দিয়েছিলাম যতটা পরিমাণ চাল তার ডবল জল। বাস দেখো কি সুন্দর ঝরঝরে পোলাও রান্না হয়ে গেছে। তো আমি খেতে বসে পড়লাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।